এবং আন্দোলন যখন আরও তুঙ্গে, তখন ফ্যাসিস্ট হাসিনা আন্দোলনকে দমন করার জন্য সে ইন্টারনেট ব্ল্যাকআউট এবং কারফিউ এই ধরনের বিষয়গুলো আমরা শুনতে পাচ্ছিলাম। তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমাদের এই আন্দোলনে নেতা থাকুক আর না থাকুক, যেন আন্দোলন চলতে থাকে সেই ধরনের আমরা একটা কর্মসূচি প্রণয়ন করব। এবং সে আলোকে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় দায়িত্বশীলদের সাথে পরামর্শ করি, সমন্বয়কদের সাথে পরামর্শ করি।
সেটি কি ছাত্র শিবিরের কথা বলছেন?
জি জি, ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিল তাদের সবার সাথে আমরা পরামর্শ করি। পরামর্শ করে আমরা নয় দফা একটা খসড়া তৈরি করি। এবং আপনারা জানেন আঠারো জুলাই সন্ধ্যার দিকে ইন্টারনেট ব্ল্যাকআউট হয়ে যায়। হঠাৎ করে ইন্টারনেট ব্ল্যাকআউট, সবার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, কোথায় কী হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো আমরা পরবর্তী দিন সকালে উনিশে জুলাই জুমাবার ছিল, সকাল থেকে মুক্তিকামী জনতা ঢাকার বিভিন্ন জায়গায় তারা নেমে পড়ে এবং আমরা তখন কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না, যেহেতু ইন্টারনেট নাই। তখন আমরা আমি তখন তৎকালীন বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ছিল ফরহাদ ভাই, আব্দুল কাদেরের সাথে, যিনি একজন সমন্বয়ক ছিল দ্বিতীয় লেয়ারের, আমরা আব্দুল কাদেরের সাথে কথা বলি এবং এই নয় দফার যে খসড়া, সেই খসড়াগুলো আমরা তাকে পাঠ করে শোনাই অফলাইন ফোনের মাধ্যমে।
আচ্ছা।
এরপরে আব্দুল কাদের সম্মতি দেয় এবং তার নামে আমরা নয় দফাগুলো প্রত্যেকটা মিডিয়া হাউসে প্রেরণ করি। এবং ওই সময়ের কথা চিন্তা করেন, আমাদের আজকে যিনি সম্মানিত গাজী ভাই এসেছেন, আবদুল্লাহ ভাই, উনিশ তারিখ ভাই আহত হয়েছে, সেদিন যাত্রাবাড়ি থেকে শুরু করে রামপুরা, বাড্ডা প্রত্যেকটা জায়গায় শত শত আমাদের লাশ পড়েছিল, হাসপাতালে লাশের আমরা সারি দেখতে পেয়েছিলাম। সেই সময়ে আমরা নয় দফা আব্দুল কাদের থেকে পেন ড্রাইভে নিয়ে এসে প্রত্যেকটা মিডিয়া হাউসে পৌঁছে দিয়েছি।